হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নড়াইল শহরে লিথিয়াম ব্যাটারি ডেলিভারি দেওয়ার জন্য। আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম, যারা অনলাইনের মাধ্যমে লিথিয়াম ব্যাটারি কিনবেন আমরা তাদের লোকেশনে গিয়ে ব্যাটারি লাগাই দিয়ে আসব। সো যেমন কথা তেমন কাজ। আর আমাদের প্রতিষ্ঠানের location Rajshahi new market road, Alokar মোড়, রাজশাহী। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি প্যাকেট ব্যাটারি লাগানোর প্রসেসিং চলতেছে। আপনাদের সামনে যে অটোওয়ালা মামাকে দেখতে পাচ্ছেন, উনি এই ব্যাটারিটি কিনেছেন। একটি পুরাতন মিশুক গাড়িতে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো হচ্ছে। এই ব্যাটারির ওজন রয়েছে 42 কেজি। এই ব্যাটারি এক চার্জে 130 থেকে 140 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারিগুলো দ্রুত চার্জ হওয়ার ফলে এর ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 90,000 টাকা। আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেউ যদি অনলাইনের মাধ্যমে ব্যাটারি নিতে চান তাহলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারি লাগাই দিয়ে আসব। এমন সুবিধা নাহার অটোর পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে। ব্যাটারি লাগানোর পর ব্যাটারির সাথে যে অরিজিনাল চার্জার রয়েছে, চার্জার কানেক্ট করে চেক করে দেওয়া হচ্ছে। ব্যাটারি লাগানোর পর অটোওয়ালা মামা গাড়ি চালিয়ে দেখতেছে কি অবস্থা। গাড়ির স্পিড ভালো পাওয়ায় উনি অনেক খুশি হয়েছেন। আমাদের কাছে 60 ভোল্টের বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারির কালেকশন রয়েছে। আপনারা যারা 60 ভোল্টের ব্যাটারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসবেন অথবা ফোন করে বিভিন্ন তথ্য জানতে পারবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন আমাদের চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।